জানাচ্ছি আমাদের এক নং ওয়ার্ডের বর্তমান সদস্য জনাব শান পারভেজ শিপন ভাইকে খুব সুন্দর দিক নির্দেশনামূলক গঠনমূলক বক্তব্য দেওয়ার জন্য। আমাদের সময় স্বল্পতার কারণে আমরা
আমি আপনাদের সময় বেশি নিতে চাই না, কিন্তু দুইটা কথা আপনাদেরকে বলতে, এই ধরনের একটা অনুষ্ঠান করা সোজা কথা না। আপনাদের তারুণ্যে ভরপুর থাকায় আপনারা এই অনুষ্ঠানটা সুন্দর এবং সফলতার দিকে নিয়ে যাচ্ছেন এবং এই জন্য এই সমাজের নেতৃত্ব যাওয়ার জন্য আপনাদেরকে প্রস্তুত করে। এই কথা বলছেন যে আপনারা ড্রাগ থেকে দূরে থাকবেন, ড্রাগের কাছে যাবেন এবং আগামী দিনে বাংলাদেশ মেরামত করার জন্য আপনাদের সবার প্রচেষ্টা প্রসারিত করবেন, এই প্রত্যাশা নিয়ে আপনাদের সবার সাথে মাঠে গিয়ে দেখা করতে চাই। আপনারা মাঠে যান ইনশাল্লাহ। আমি।
আমরা দেখতে পাচ্ছি ফিতা কাটার মাধ্যমে আজকে আমাদের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করলেন জনাব ফয়সাল আহমেদ চৌধুরী। আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমার আমি দর্শকদেরকে করতালির মাধ্যমে আজকে আমাদের।